দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে আমাদের সবচেয়ে খুবই সুন্দর একটি সোনার হরিণ, আর এই সোনার হরিণ চলে যাচ্ছে দিনাজপুরে রাসেল ভাই। তো সোনার হরিণের জন্যই বললাম, কারণ এই পিসি কিন্তু এত সহজে নষ্ট হয় না এবং এর মাদারবোর্ড অনেকটাই হেভি কোয়ালিটি। যেহেতু বর্তমানে র্যাম এসএসডির দাম বেশি, আমরা আজ থেকে প্রায় 2 বছর আগে যে টাকা বিক্রি করেছি বর্তমানে তার থেকে আরও 4000 টাকা কমে বিক্রি করতেছি। তো এটি হচ্ছে এর পিছনের অংশ, 6টি ইউএসবি পোর্ট, ডিসপ্লে পোর্ট, তারপর হচ্ছে এখানে ভিজিএ পোর্ট আছে এবং আমি এখন এর ভিতরের অংশ দেখাবো। ডিভিডি রাইটার আছে এবং এর মধ্যে একটি লাইটনের পাওয়ার সাপ্লাই, 4টি র্যাম স্লট আছে এবং কোর i5-এর প্রসেসর, আর হচ্ছে কুলিং ফ্যান উন্নত মানের লেনোভোর অরিজিনাল এবং সিস্টেম ফ্যান সহ। টোটাল যে এই পিসিটি আছে আগে ছিল 14,000 টাকা, আমরা অফারে বর্তমানে 10,500 টাকা দিতেছি। আর যে ভাই পিসিটি অর্ডার করছে ওনার কাছে এসএসডি ছিল, এসএসডির দাম বাদ দিয়ে ওনাকে আমরা 9,000 টাকা করে দিছি। উনি আমাকে বাকি টাকা বিকাশে দিয়ে দিয়েছে, আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাইছি। আর 7,700 দেখতে পাচ্ছেন। আর এখানে যে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে রাসেলুজ্জামান, দিনাজপুর থেকে, দিনাজপুর পার্বতী যে পুর আছে ওইখান থেকে কিন্তু অর্ডার করেছে। তবে উনি দিনাজপুর সদর থেকে নিবে, যেহেতু এসে পরিবহনতে মালটা রিসিভ করবে। তো আপনারা যারা কম প্রাইসে এরকম ভালো অরিজিনাল পিসি নিতে চাচ্ছেন, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে আমাদের আজকের ভিডিওর নিচে কমেন্টস করেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেন। তাহলে এই ধরনের আরও অনেক মডেলের পিসি আছে আমাদের কাছ থেকে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি সহ নিতে পারবেন। এবং আমাদের প্রোডাক্টগুলো অন্যান্য দোকান থেকে কিন্তু অনেকটাই ভালো, অনেকটাই ফ্রেশ এবং সাথে আপনারা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং আজীবনের সার্ভিস ওয়ারেন্টি। যদি কোনো পার্টস লাগে পার্টসের শুধু দাম দিতে হবে। আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার ভিডিওতে ইনবক্স করে পিসির জন্য 1000 টাকা অ্যাডভান্স করে দিলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে মাল উঠাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি সেল আপডেটে।